খাওয়া হয়ে গেছে, আমি ঋষি দেখুন মুখ মুছছি।
না, একটু পিঠে খাও।
সন্ধেবেলায় মাইমা কয়েকটা পিঠে দিয়েছে, তা আমি আর মানিক খেয়ে এখন বেরিয়ে পড়ছি। তা চলো বাড়ি।
গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা তো দেখেইছিলে যে আমি আর আমার মেয়ে না ঘুরতে গেছিলাম। কোথায় ঘুরতে গেছিলাম সেটাও তো তোমরা দেখেছো। আর বেশিরভাগ সময় তো আমি মানে দেখো বাপের বাড়ি হোক আর এই বেশিরভাগ সময় বাপের বাড়িতেই থাকি, এখানে মনে হয় একটু কমই থাকি। তা কি বলতো, বেশি সময় বলবো না, মানে একা একা ভিডিওতে বকতে ভালো লাগে না। যদি মানি পাশে থাকতো না তাহলে বেশি ভালো হতো, কেন আমি না একা ভিডিওতে এখন বকতে পারি না। সত্যি কথা বলতে এতটা মানে কথা আমার মাথার মধ্যেও আসে না, আর জানি না সবাই কি ভাবে না ভাবে, আমি এত কথা মনে রাখতেও পারি না। কিছু কিছু কথা আছে, আবার কিছু বলে না, কথায় আছে না, মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন অনেক কথা মনে পড়ে যায়। আমার মানে একটা সময় এরকমই হয়েছিল যে দেওয়ালে পিঠ ঠেকে গেছিলো, তখন অনেক কথা মনে পড়ে গেছিলো। কিছু কষ্টের দিনগুলো আছে না, মানুষকে অনেক দূরে দূরত্বতে নিয়ে চলে যায়, সেই রকম আমিও অনেক দূরে চলে যাচ্ছি। আর জীবনে আমি জানি না, অনেক দূরে চলে যেতেই চাই। কিছু কিছু সময় আমার হেভি কষ্ট হয়, আমি নিজেকে সহ্য করতে পারি না। তা কি করব, মানি যদি থাকতো তাহলে ওকে দিয়ে ভালো ভালো সুন্দর ভিডিও কি কাউকে নিয়ে কাউকে তো জীবনটাকে কাটাতে হবে, বাঁচতে তো হবে। তাই বৌদি বলল যে চলো আমাদের বাড়ি দিদিভাই ঘুরে আসি। তা আমি বললাম, আমি না না করতে পারিনি, আমি গেছি ওদের বাড়িতে। আর সত্যি কথা বলতে বৌদির মা খুবই আমাকে যত্ন করে। আর সচরাচর আমি এমনি অনেক কিছুই খাই না এখন, জানি না কেন, আমি আস্তে আস্তে মাছ মাংস এমনি ছেড়েই দেবো। আমি ওই জিনিসগুলোকে আর ভালোবাসি না, মাছ মাংস খাওয়াগুলোকে, কেন আমি ওগুলোকে পছন্দ করি না। তা যাই হোক, ওদের বাড়িতে গেছি, প্রচুর আনন্দ করেছি, প্রচুর, মানে ওরা আমাকে থাকতে পর্যন্ত বলেছে, মানিকেও বলেছিল, আমি থাকিনি। কেন মানিরও যেহেতু পড়াশোনা আছে। আর তোমরা অনেক কেউ জিজ্ঞাসা করেছো, আমার কমেন্টে করেছো, মানে জিজ্ঞাসা বলতে ওই কমেন্ট করেছো যে মানি তোমার রেজাল্ট, মানির রেজাল্ট খুবই ভালো হয়েছে।
মানে পাশ করেছে, ভালো হয়েছে, আমি অনেক খুশি, ঠিক আছে। আমি চাই ও মাধ্যমিকে যেন ভালো রেজাল্ট করতে পারে, আমার মুখটা যেন উজ্জ্বল করতে পারে। আমি অনেক কষ্ট করে ওকে তো আজকে, মানে কষ্ট বলতে কি, সত্যি আমার অনেক কষ্ট হয়, ওকে ছাড়া আছি আমি, আমি তো মা, আমি তো পারছি না, তার জন্য বেশিরভাগ সময় ওখানে যেয়ে থাকি। মানির সামনে স্কুলে দেখা করি, যে হঠাৎ হঠাৎ চলে যাই, তোমরা আমাকে দেখো না, আমি মানিকে সারপ্রাইজ দিই যে না আমি বাড়ি যাই। বাড়ি গিয়ে মানিকে ফোনে বলি না, কিন্তু আমি তো ছুটির টাইমগুলো জানি কখন না কখন আমি গিয়ে বসে থাকি। মানি আমাকে দেখে, মা তুমি হঠাৎ, তখন মানি অনেক খুশি হয়। কিছু কিছু সময় না এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মানে খুশিগুলো আমাদের জীবনে এত এত বড় করে দেয়। তা আমার জীবনে ও আসাতে আমি অনেক খুশি, আমার কোনো দুঃখ কষ্ট নেই। কিন্তু ওই যে মাধ্যমিক দেওয়ার, মাধ্যমিকটা হয়ে গেলে ওকে নিয়ে অনেক জায়গায় ঘুরবো। আর এমনি সত্যি কথা বলতে আমি ঘুরতে আর সাজতে খুব ভালোবাসি, তা ওই জিনিসটাই আমার হচ্ছে না। কিন্তু আমি ওই যে একা একা তো কোথাও যেতে পারি না, যখন সবাই সব জায়গায় যায় তখন সবার সাথে যাই। তা সবাই যখন বলে আমি নাও করতে পারি না। কেউ আমাকে যখন বলে দিদিভাই এইটা করবে, দিদিভাই ওটা করবা, এই জায়গাটায় এটা এইভাবে হবে, আমি কাউকে না করতে পারি না। কি জানি মন থেকে ভালোবাসি তো। অনেক কথা মনে জমা থাকে, সব কথা বলতে পারি না, কি করব, আমার জীবনটাই মানে এতটা কষ্টের। তাও আমি কষ্টটাকে ত্যাগ করে দিই, আমি কষ্টটাকে একদম মনেই রাখি না। কিছু কিছু কষ্ট আছে না আমার জীবনে, অনেক সময় মানে এতটা কষ্ট দিয়ে ফেলে আমার নিজের অজান্তে রান্না করতে করতে হঠাৎ আমার চোখে জল চলে আসে। জানি না আমার এত কেন কষ্ট হয়। অনেকেও বলে ওগুলোকে ত্যাগ করে দিবি, দিয়ে তারপরে সামনে আসবি। আমি সামনে আসতে পারছি না। হ্যাঁ আসতে পারবো, মানি যখন একটা ভালো জায়গায় দাঁড়াতে পারবে তখন মনে হয় আমি অনেকটাই সামনে আসতে পারবো। সেটা ভগবান কবে দেবে সেটা আমি বলতে পারছি না। তা যাই হোক, ঘুরতে গেলে আমি খুব ভালো থাকি। মানিও ঘুরতে গেছে, আমি ঘুরতে গেছি, ওই একটা দিনের জন্যই। সবাই বলল যে কষ্ট করে একদিনের জন্য আসলে, আমি বললাম এই দিনটাই যে আমি অনেক আনন্দ করেছি, মাঠে গেছি, ঘুরেছি। খাওয়াটাই কি মানুষের কাছে বড়? সে যেমনই খাক, সবাই আমরা খাই। আর এমনি আমি এত কিছু খাই না। মাইমা কত কিছু রান্না করেছে, তোমরা তো ভিডিওতে দেখেছো কিনা জানি না, মানি কতটা কি করেছে বলতে পারবো না। আর মানিকে আমি অনেক বড় দায়িত্ব দিই, বলি তুই এইটা করবি ওইটা করবি। অনেক জায়গায় অনেক সময় অনেক জায়গায় বেরোলে পরে মানিকে বলে ওটা আমার মেয়েই নয়, কি জানি কেন বলতে পারবো না।
আমি সত্যি কথা বলতে ওকে বলি, মানে তুমি তো বড় হয়ে গেছো, ভিডিওটার দায়িত্ব নিয়ে নাও, আমি আর পারবো না। মানে সুন্দর এডিটও করে, ওর সব কিছুই মানে কি আমি না সব কিছু ভুলে যাই, ও ভুলে না, কেন ও অনেক কিছু মনে রেখে দেয়। তোমরা তো জানো যে আমি এত কেন ভুলে যাই। সত্যি কথা বলতে আমি একটা সময় এত কিছু মনেও রেখেছিলাম। 14টা বছর, যখন 14 বছরে আমার বিয়ে হয় তখন আমি আজকে মানির মতন ছিলাম, মানির থেকে আরও ছোট ছিলাম, যখন সবে 9-এ উঠেছি। সেই দিনের কথাগুলো মনে পড়লে না আজকে প্রচুর কষ্ট হয়, তাই মনে করতে আমি চাই না। আজকে মানিকে দেখলে মনে হয় যে আজকে আমি কেন পড়াশোনা করিনি, কিন্তু আমার মা বলেছিল পড়াশোনা কর, আমি করিনি। তাই যাই হোক, আমি চাই না আমার জীবনের ওই কষ্টের দিনগুলো আর ফিরে আসুক। যা চলে গেছে চলে গেছে, পিছনে ফেলে আমাকে এগোতেই হবে। মানিকে বলি পড়াশোনা করো, বড় হও, রেজাল্টটা একটু ভালো করো, সবার কাছে যেন আমার মুখটা থাকে, সবাই যেন বলতে পারে হ্যাঁ সোনার মেয়ে পাশ করেছে, এইটা আমি যেন শুনতে পাই। তোমরা অনেক অনেক কমেন্ট করছো, ভাবছিলাম বলবো কিন্তু কমেন্টগুলো তো আমার মনে নেই, ভুলে গেছি আমি। অনেক কেউ বৌদিদের বাড়ি যাওয়াতে অনেক খুশি হয়েছে, আমার যে এত বড় পরিবারটা। আবার কি আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম না, সবাই তো অনেক অনেক কমেন্ট করেছিল, সোনা আজ এরকম হচ্ছে কেন, সোনার মনে অনেক কষ্ট হয়েছে। তোমরা তো আজকের থেকে সোনাকে চেনো না বলো, সেই কবের থেকে চিনছো, অনেক দিন, অনেক বছর হয়ে গেল। জানি না, আমি না সত্যি কথা বলতে এত কথা মনে রাখতে পারি না, গুছিয়ে এত কথা বলতে পারি না, যেটা আমার মেয়ে পারে, আমি পারি না। আমি যেটা পারি না আমি স্বীকার করছি, এটা আমি পারি না, কিন্তু তুমি কাজকর্ম বলো, রান্না বান্না বলো, ওগুলো পারি, ওগুলো মনে থাকে। কিছু কিছু সময় না, আজকেই যেরকম মানে মূলোর ডাল করেছি, জানি না আমি খাইনি, আমি খালি চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে গেছিলাম। তা আমার শাশুড়িমাকে জিজ্ঞাসা করছি কি দেবো, আমি না ভুলে গেছি। কিছু কিছু সময় আমি রান্নার জিনিসগুলো ভুলে যাই। কিছু কিছু সময় রান্না করি, যেটা আমার ননদ বলে যে ওর যখন রান্না করতে ভালো না লাগে তখন ও কি করে, ওই কোনো মতে গড়িয়ে সরিয়ে দিয়ে জলটা ঢেলে দেয়। এটাও হয়, উনি বুঝেছে আমার কষ্টটা। আমার কষ্ট হলে আমি হাউমাউ করে খালি কান্না ছাড়া আমার কাছে মনে হয় আমি ঘুরে পিছনে কারোর সামনে দাঁড়াতে পারবো না, সেই শক্তিটা আমার মধ্যে নেই। আর আমি এতটা শক্তি আমি পাই না, আমি জানি না, এটা আমার ছোটোবেলার থেকে, মানে আমি জীবনে খুব ভয় পাই।
তা যাই হোক, মানি পাস করেছে, ঘুরতে গেছি, খুব আনন্দ করেছি ওদের বাড়িতে। কত মানুষ, মানে মানিকে তো সবাই চেনে বলো। সবাই বলছিল যে দিদিভাই তোমার আমি ভিডিও দেখি, আবার মানির সঙ্গে যেহেতু। আমি বললাম ভালো তো। কিছু কিছু সময় মনে করি ভিডিওগুলো দেব, ওই যে মনে যখন এমন কষ্ট হয়ে যায় ভিডিও আমি আর দিতে পারি না। তা যাই হোক, মানি পাশ করেছে, এই সুখবরটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা তো জানতে চেয়েছিলে, আমি দুঃখের কথা এখানে আনতে চাই না, বুঝেছো? অনেক মানুষ অনেক কমেন্ট করেছে, তারা আমাকে প্রচুর ভালোবাসে তো, ওর জন্য কেউ ভালো খারাপ তাদের বলে না, হাতের পাঁচটা আঙুল সমান না, যেমন মানুষগুলোও তো সমান নয়। তা সবাই তো ভালো মন্দকে নিয়ে তো থাকতে হয় বলো। আমাকে কমেন্ট করেছে বলেই কি তাদের উত্তর দিতে হবে? তারা আমাকে আরও ভালোবেসো, এইভাবেই পাশে থেকো, বুঝেছো? তোমাদের কমেন্টের জন্যই মনে হয় আমি এত ভালোবাসার জন্য আবার ফিরে এসেছি এই লাইভে। আর আমি কতদিন যে এই তোমার ইউটিউবে আসিনি সেটা আমি জানি না, সে কবে এসেছিলাম, 3 মাস মনে হয় হয়ে গেল। মানে অনেক বকেছিল যে আমি যখন এই মানে ভিডিও দিই না, মা তুমি, সবাই বলেছিল ভিডিও দেবা, তুমি যা করো একটু আধটু ভিডিও, 1 মিনিটের ভিডিও দেবা, আমি পারিনি দিতে। মানে আমার না বেশি টেনশান কিছু করলেই জ্বর এসে যায়। যেরকম আমি এক সপ্তাহ যে কদিন আগে বাড়ি গিয়েছিলাম না, আমার এতটা টেনশানে 4টে মানে রাত্রিবেলায় যে জ্বরটা আসলো, মানে যখন বাড়ি এসেছিল তখনও আমি জ্বরের ট্যাবলেট খেয়ে বাড়ি এসেছিলাম। আমার জীবনে কষ্ট হয়ে গেলে তখন আমার জ্বর আসবে বেশি টেনশান করলে। তা আমি চাই না আর টেনশান করতে। সবাই ভালো থাকুক, আমি সেটাই চাই। আমি টেনশান করে কি করব বলো? টেনশান করলে তো আমার নিজের শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। মানে বেশি টেনশান করে, কষ্ট পায়। আমি চাই না, ওর পাশে থাকতে চাই, ও বড় হোক, আমি যেটা করতে পারিনি সেটা ও করুক। কিন্তু ওর একটা জিনিস গুণ দেখেছি, কিছু কিছু সময় নয় মানে যে জিনিসটা ভালো আমাকে বলে, মা তুমি এটা পরো ভালো লাগবে। আগের দিন যেরকম, মা তুমি জিন্স টপ পরবা, আমি বললাম কি জিন্সের প্যান্টটা পরি মাঝে মাঝে, খুবই কম, কিন্তু টপটা পরতে আমার খুব লজ্জা লাগে, আমার ভালো লাগে না। কিন্তু আমি চুড়িদার পরতে ভীষণ ভালোবাসি। বেশিরভাগ সময় ওই যে ঘেরালা চুড়িদার হবে, আর আমার বেশি চুড়িদার সবই তো ঘের, কাটা চুড়িদার খুব কম। আর এবার যা কাটিয়েছিলাম, মানে ওই যে বললাম না ঘুরতে যাব বলে কাটিয়েছিলাম, তা পুজোর সময় দুটো কাটিয়েছিলাম, সেগুলো তো টুকটাক করে পরছি অনেক। আর আগের যা চুড়িদার আছে তো আছেই অনেক চুড়িদার। এবার আর ভেবেছি এখন আর কাটাবো না, কেন অনেক অনেক কাটানো হয়ে গেছে আমার। ঘুরতে যাব বলে তো একটার পর একটা চলতেই আছে, এটা কিনি ওটা কিনি। বলে না মেয়ে মানুষের যত কিছুই কিনি আর বা বানাই তাতেও আমাদের মনটা ভরে না। আমি বলে বলছি না, এটা সবার ক্ষেত্রেই।
তা চলো, মানি ভালো রেজাল্টে মানে পরীক্ষায় পাশ করেছে, তারপরে ঘুরতে যাওয়ার এত আনন্দ। আজকে আমি 3 দিন বাড়ি চলে এসেছি, কোনো ভিডিও তো বানাতেই পারিনি। মানে বাড়িতে এসেও একটু কাজ কাম ছিল, ঘরে ঝুল টুল সকালবেলায় ঝেড়েছি, কষ্ট হয়ে গেছিলো ওর জন্য। এখন কটা বাজে জানো? এখন বাজে 9টা, 9টা বেজে গেছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, আর এইভাবে পাশে থেকো। ও আর একটা কথা, তোমরা আমাকে বলছো না কমেন্ট সেকশনটা বন্ধ আছে, ওটা না আমি খুলতে পারছি না, আমি বন্ধ করতে পারি না, সত্যি কথা বলতে এটা আমি খুলতেও পারি না, জানি না কোন জায়গায় বন্ধ আছে, তোমরা রাগ করো না। দেখছি আমি যদি খুলতে পারি তাহলে অবশ্যই খুলে দেবো, তোমরা আবার কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, যার যেমন মনে হবে। যারা আমাকে ওই যে বললাম প্রচুর ভালোবাসে তারা আমাকে তো নেগেটিভ কমেন্ট করে, আর যারা আমাকে তো পেরানের থেকে বেশি ভালোবাসে তারা আমাকে খুব ভালো কমেন্ট করে। ওই কমেন্টগুলো যারা ভালো কমেন্ট করে তাদের জন্য তো আমি একদম ফিদা হয়ে যাই। আর যারা আমাকে ওই যে ভালো, যারা খুব বেশি ভালোবাসে, খুব ভালো কমেন্ট করে, তাদের জন্য তো আমি আছি। তা চলো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর ওই যে কমেন্টটা বললাম, যদি খুলতে পারি তো ভালো, আর জানি না খুলতে পারবো কিনা সেটাও আমি বলতে পারছি না, তাই না বলো? আর ইউটিউবে কবে পেমেন্ট পাবো সেটাও আমি বলতে পারছি না জানো, কিন্তু অনেক দিন আমি পেমেন্ট পাই না। যদি আমি পেমেন্ট পেতাম না প্রচুর মনে আনন্দ হতো। এখন দেখি, মানিকে বলেছি, মানি তুই ভিডিও ছাড়, যখন পেমেন্ট পাবো খুব আনন্দ হবে। অনেক দিন পেমেন্ট পাই না আমি হাতে। তোমরা আমাকে বলবে কি করে চলছে, চলছে। <laughs> তা চলো, আমি খুব ভালো আছি গো, আর আমি এইভাবে খুশি থাকতে চাই। আমি চাই না আমার এই দুঃখগুলোকে সামনে আনতে। দেখো আমাদের বিড়ালটা কোথায় শুয়ে আছে ওই জায়গাটায়। চলো টাটা।